প্রথমবার হলিডে মার্কেটে গিয়ে কি কি দেখলাম সবই থাকছে আজকের ব্লগে, চলুন দেখে আসি। Assalamualaikum Everyone, আজ শুক্রবার। আজ খুব তাড়াতাড়ি কোচিং শেষ হয়ে যাওয়ার কারণে আমরা ফ্রেন্ডরা মিলে ডিসাইড করি আজকে আমরা মতিঝিল হলিডে মার্কেটে যাব, যেটা মতিঝিল আইডিয়াল স্কুলের সামনেই বসে। মার্কেটে সর্বপ্রথম ঢুকতেই আমরা এরকম সুন্দর আর্টিফিশিয়াল কিছু ফুলের দোকান পাই, যেগুলো পার পিস দুইশো করে বিক্রি করতেছে। লম্বা যেগুলো ঝুলানো ওগুলোও দুইশো করে। তারপর সামনে যেয়ে দেখি বিভিন্ন রকমের জুয়েলারিস, আবার পর্দা, এই পর্দাগুলো পার পিস আটশো করে বিক্রি করতেছিল।
একশো করে, আড়াইশো করে, আড়াইশো করে, আড়াইশো, আড়াইশো।
তারপর এরকম পার্স ব্যাগ এবং অনামিকা বক্সগুলো সবই আড়াইশো করে ছিল। দামাদামি করলে হয়তো বা দুইশোর মধ্যে দিয়ে দিবে। দেন আমরা দেখলাম এরকম একশো করে টাই ডাই করা টি শার্ট, বিভিন্ন রকমের সাইজের আছে, এগুলো সবই একশো করে। তারপর আরও দেখি বিভিন্ন প্রিন্টের গজ কাপড়, এগুলো তারা পার গজ আশি করে বিক্রি করতেছে। দেন দেখি আরও তিনশো করে কোট সেট, বিভিন্ন রকমের নতুন নতুন ডিজাইনের আছে।
কত করে এগুলো?
রেগুলার ইউজের জন্য এরকম প্লাজোগুলো ছিল একশো করে, বিভিন্ন কালারের আছে আরও। তারপর আমরা একটু সামনে যাই, সামনে যেয়ে দেখি কাচের বিভিন্ন ধরনের মগ, গ্লাস, এগুলো পুরা সেট ছিল পাঁচশো করে। আরও দেখি জামায় লাগানোর মতো সুন্দর সুন্দর লেস, দেখছি অনেকেই নিচ্ছিল, তাই আমিও প্রায় দুই গজের মতো নিয়েছি। এই লেসগুলো প্রতি গজ ছিল দশ টাকা করে। তারপর একটু সামনে যেয়ে দেখি বিভিন্ন রকমের সুন্দর আর একটু ভারী পর্দা, এগুলোর দাম চোদ্দশো করে ছিল। তারপর আরো দেখি সুন্দর জিন্স, আর এগুলোর কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল, এগুলোর দাম ছিল দুইশো করে। দেন সুই সুতা, মানে সেলাই করার জন্য যা যা সামগ্রী দরকার সবই এখানে ছিল খুবই কম প্রাইসে। তারপর এখানে আমরা স্টিচ, আনস্টিচ বিভিন্ন রকমের থ্রি পিস দেখি, যেগুলোর প্রাইস রেঞ্জ আপনার নয়শো থেকে চোদ্দোশো পনেরোশো পর্যন্ত ছিল। আরও দেখি একশো করে ওয়ান পিস, দেন কিচেনের বিভিন্ন রকমের জিনিসপাতি, এগুলো সব ছিল একশো বিশ টাকা করে যে কোনো জিনিস। তারপর আমরা এসব জুতা দেখি, এই জুতাগুলোর দাম ছিল প্রায় চারশো কি পাঁচশোর মধ্যে। দেন আরও দেখি বেড কভার, এই বিভিন্ন রকমের বেড কভার এক একটার প্রাইস এক এক রকম ছিল, কিন্তু আমাদের হাতে যেটা ছিল এটার প্রাইস ছিল পাঁচশো করে। এখানে আনস্টিচ টু পিস ছিল, এগুলোর প্রাইস ছিল ছয়শো করে। আরও বিভিন্ন ধরনের ডিজাইন আছে। তারপর ছিল তিনশো করে শাড়ি। তারপর আরও ধরো বিভিন্ন ধরনের লেজের কাট আউট, এগুলোর প্রাইস ছিল পঞ্চাশ কি ষাট টাকা করে। তো এগুলো সব দেখে আমরা সামনে যেয়ে দেখি একশো করে বিভিন্ন ধরনের ওড়না, যেমন কারচুপি কাজ বা বাটিক বা নর্মাল। সামনের দিকে সবকিছু দেখে দেন আমরা একটু ভিতরে যাই, যে দেখি আরো বিভিন্ন সুন্দর সুন্দর লেস, Digital cushion cover, cushion cover price ছিল আপনার তিনশো নাকি চারশো করে, আমার ঠিক মনে নেই। তারপর দেখি আরও সুন্দর ফুলদানি, এগুলোর এক একটার প্রাইস এক এক রকম ছিল, কিছু এক হাজার ছিল, ছয়শো ছিল। তারপর দেখি আমরা সামনে আরও ট্রেন্ডিং চুড়ি, কড়িশেল লাগানো এবং নর্মাল ঝুমকা লাগানো, এগুলোর প্রাইস ছিল আপনার চল্লিশ টাকা করে। তারপর চুড়ি কিনা শেষ করে আমরা একটু কুলফি খেতে যাই, খেয়ে তারপর সেখান থেকে আমরা যাই ভাইরাল সেই শোপিসগুলোর দোকানে। সেখানে যেয়ে দেখি বিভিন্ন রকমের শোপিস, আবার এই টেলিফোন, এই টেলিফোনটার দাম ছিল এগারোশো করে। রাস্তার এই পারে সব দোকান দেখা শেষে আমরা রাস্তার ওই পারে যাই, যে এরকম ট্রেন্ডিং কিছু ক্লিপ দেখি, তারপর আরও প্যান্ট দেখি জিন্সের, একটা কিনেও ফেলি। এগুলো কিনা শেষে আমরা একটু সামনে যাই, সামনে যেয়ে দেখি এরকম বরফের কেসগুলো, বড়গুলো, বড় ছোট সবগুলো আপনার একশো করে সেল করতেছে। তারপর আমার ফ্রেন্ড দুইশো করে একটা টোট ব্যাগ কিনে, কেনাকাটা শেষে আমরা মার্কেটের অলমোস্ট শেষের দিকে চলে আসি। তো আসার সময় দেখি একটা ভাইয়া পার্লের বিভিন্ন ধরনের জুয়েলারিজ বিক্রি করতেছে মাত্র পঞ্চাশ টাকা করে। এখান থেকে আমার ফ্রেন্ড আর আমি প্রায় তিনটা ব্রেসলেট কিনি। ফাইনালি ঘোরাঘুরি শেষে আজকের ব্লগটি আমরা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। বেশি ভালো লেগে থাকলে আপনারা লাইক কমেন্ট করে দিবেন এবং আরও এরকম ব্লগ দেখতে চাইলে আমাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।